মানে মূলত তাদেরকে নার্সিং থেকে কম্প্যাশনেট নার্সে রূপান্তরিত করার ব্যাপারে একটা মোটিভেশন দেওয়ার চেষ্টা করেছি আমি।
প্রতিটা স্টেপে যাতে পেশেন্টের প্রতি খুবই এমপ্যাথিক হয়ে কাজ করি।
আজকের প্রোগ্রাম থেকে আমরা রিসেপশন থেকে শুরু করে আমাদের নার্সিং কেয়ার থেকে শুরু করে এখন লাস্ট পর্যন্ত, পেশেন্টটা চলে যাওয়া পর্যন্ত আজকে যে প্রোগ্রাম যেগুলো শিখলাম, আমাদের ভবিষ্যতে এবং আমাদের সার্ভিসের ক্ষেত্রে ইনশাল্লাহ এটা খুব ভালো কাজে দেবে ইনশাল্লাহ।
সিলেটের কিডনি ফাউন্ডেশন হাসপাতালে গত ২২ নভেম্বর অনুষ্ঠিত হল মোটিভেশনাল অ্যান্ড অ্যাপ্রিসিয়েশন প্রোগ্রাম ২০২৫। স্বাস্থ্যসেবা খাতে দায়িত্বশীলতা, সহমর্মিতা ও মানবিক মূল্যবোধ তুলে ধরার উদ্দেশ্যে আয়োজিত এ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সমাজকর্ম বিভাগের অধ্যাপক ডক্টর তাহমিনা ইসলাম। অনুষ্ঠানের শুরুতেই তিনি হাসপাতালের কর্মকর্তা, চিকিৎসক, নার্স এবং বিভিন্ন বিভাগে কর্মরত স্বাস্থ্যকর্মীদের সাথে মতবিনিময় করেন। এরপর তিনি তার মোটিভেশনাল বক্তব্যে কর্মীদের উদ্দেশ্যে বলেন, চিকিৎসা শুধু পেশা নয়, এটি মানব সেবার এক মহান পথ। রোগীর প্রতি আচরণ থেকে শুরু করে সেবার মান সবই একজন স্বাস্থ্যকর্মীর মানবিকতার পরিচয় বহন করে। তিনি কর্মীদের দায়িত্ববোধ, ইতিবাচক মনোভাব, দলগত কাজ এবং মানসিক দৃঢ়তা বৃদ্ধি বিষয়ে বাস্তব অভিজ্ঞতার আলোকে পরামর্শ দেন।
আরামে ঘুমাচ্ছি, দল বেঁধে নার্সরা আসতো, মানে "গুড মর্নিং, গুড মর্নিং" বলে তালি দিয়ে দিয়ে তারা আমাদেরকে বিছানা থেকে উঠায় পুরো বিছানা টিছানা সব চেঞ্জ করে ফেলতো। মানে আমরা ওয়ার্ডে, মানে যারা ক্যাবিনে থাকতো, মানে চেঞ্জ করতো। এবং ওই সময় মানে খুবই বিরক্ত লাগতো যে এত আরামে ঘুমাচ্ছি, কিন্তু তারা একটা গান গেয়ে গেয়ে মজা করে করে, মানে আমার পাশে যে বয়স্ক রোগী তাকে খুব সুন্দর করে জায়গায় তুলে চেয়ারে বসিয়ে তারা বিছানা টিছানা চেঞ্জ করে, মানে আর্লি, মানে 7 AM, because 8 AM এ ডাক্তাররা ভিজিট করতে আসবে, এর আগে পুরো সব কিছু ক্লিন টিন করে। তো এই যে কিছু মানে কিছু দায়বদ্ধতা, কিছু রুটিন ওয়ার্ক, এগুলো কি অ্যাড করা যায় কিনা, যাতে রোগীরা একটা অ্যামিউজ পছন্দ করে এবং আমরা উঠে বসার পর মজা লাগতো যে ওরা আমাদের নিয়ে হাসতেছে, মজা করছে, ফান করছে। মানে
অনুষ্ঠানে ডক্টর ফাতেমা খানম বলেন,
প্রতিটা পদে যাতে আমার যে ক্রিটিক্যাল পেশেন্ট সে যাতে বেস্ট পসিবল ম্যানেজমেন্ট পায়, আমরা সবাই যাতে যার যার স্টেপ থেকে ওইভাবে করে চিন্তা করি। রিসেপশনে আসার পরে যে আপা যেটা বলেন, কেউ একটু পেশেন্ট হেঁটে আসতে পারতেছে না, গিয়ে হেল্প করো, রিসেপশনিস্টের কাজ হলো বা সেইটা না, বাট সে সেটা করলো, এইরকম যাতে আমরা প্রতিটা স্টেপে যাতে পেশেন্টের প্রতি খুবই এমপ্যাথিক হয়ে কাজ করি। আমরা চাই যে মানে কিডনি ফাউন্ডেশন একটা ইউনিক মানে হসপিটালিটির দিক থেকে এভরিথিং সব দিক দিয়ে যাতে কিডনি ফাউন্ডেশন একটা মানে স্ট্যান্ডার্ড অফ কেয়ার হিসেবে, যেমন হার্ট ফাউন্ডেশনের ব্যাপারে অনেক সুনাম শুনলাম, আমরাও যাতে সেই রকম হতে পারি। এই জিনিসটা সবার সবার যার যার স্থান থেকে সেভাবে ট্রাই করতে হবে।
ডক্টর তাহমিনা ইসলাম হাসপাতালের সামগ্রিক কার্যক্রম ও সেবার মান উন্নয়নে কর্মীদের অবদানকে বিশেষভাবে প্রশংসা করেন। অনুষ্ঠানে উপস্থিত স্টাফরা তাদের অভিজ্ঞতা, চ্যালেঞ্জ এবং কর্মপরিবেশ নিয়ে মতামত ব্যক্ত করেন। প্রধান অতিথি সবার কথা মনোযোগ দিয়ে শোনেন এবং প্রত্যেককে নতুন উদ্যমে কাজ করার অনুপ্রেরণা দেন। কিডনি ফাউন্ডেশন হাসপাতালের পক্ষ থেকে জানানো হয়, ভবিষ্যতেও এমন মোটিভেশনাল ও অ্যাপ্রিসিয়েশন প্রোগ্রাম নিয়মিত আয়োজন করা হবে,
আপনার এই ব্যস্ততার সময় থেকে আমাদের সময় দিয়েছেন, মূল্যবান সময় দিয়েছেন, এজন্য আপনাকে অবশ্যই ধন্যবাদ। আমরা আশা করি আপনার সেশনের মাধ্যমে আমাদের স্টাফ যারা আছে এখানকার, ওরা অনেক উপকৃত হবে এবং তাদের কর্মজীবনে সুন্দর একটা পরিবেশ ফিরে পাবে।
সবাই অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। আপনার মতো একজন বক্তাকে পেয়ে আমরা আসলে অনেক খুশি হয়েছি। আমরা চাই আপনি মাঝে মাঝে এসে আমাদেরকে এরকম সেশন।
যাতে কর্মীদের দক্ষতা ও মানসিক শক্তি আরও বৃদ্ধি পায়। সমগ্র অনুষ্ঠানটি সম্পন্ন হয় উৎসাহ, আন্তরিকতা এবং ইতিবাচক মনোভাবের মধ্য দিয়ে।
আমি প্রফেসর ডক্টর তাহমিনা ইসলাম, আমি অধ্যাপনায় আছি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সমাজকর্ম বিভাগে। প্রথমে আসলে প্রতিষ্ঠানের অন্যতম কর্ণধার ফরিদা নাসরিন আপার সাথে আমার অনেক দিনের পরিচয়। তো আপা জানেন আমি কী ধরনের কাজগুলো করি, একটু মোটিভেশনাল কাজগুলো করি, বিশেষ করে স্কুল, কলেজ, ইউনিভার্সিটিগুলোতে। তো আপা বলছিলেন একদিন কথা প্রসঙ্গে যে আমি একটু আমাদের স্টাফদের নিয়ে এরকম প্রোগ্রাম করতে চাই। তো এটা বেশ আগের কথা। তো সেটারই আসলে আজকে এটা বাস্তবায়ন হলো, যেখানে আসলে তাদেরকে কম্প্যাশনেট কেয়ার গিভার হিসাবে মোটিভেশন দেয়া, সেটাই করার চেষ্টা করেছি। যে একজন আসলে যারা কেয়ার গিভিং করছেন, বিশেষ করে কিডনি ফাউন্ডেশন এ ধরনের প্রতিষ্ঠানে, যেখানে এত মানুষের শ্রম, ভালোবাসা, ত্যাগ নিয়ে যারা তৈরি করেছেন, কাজে এখানে যারা কেয়ার গিভিং করবেন বা নার্সিং করবেন তারা অবশ্যই একটু ডিফারেন্ট হবে। তো সেটা মাথায় রেখেই আজকের আসলে যে সেশনটা আমি পরিচালনা করেছি, মোটামুটি 1.5 ঘন্টার একটা সেশন। তো সেখানে মূলত তাদেরকে নার্সিং থেকে কম্প্যাশনেট নার্সে রূপান্তরিত করার ব্যাপারে একটা মোটিভেশন দেওয়ার চেষ্টা করেছি আমি।